একটা মরা আছে, মরায় মরা খাইয়া বাঁচে। এই দেহে একটা মরা আছে, মরায় আবার মরা খাইয়া বাঁচে। আচ্ছা, এই স্টেজে তো অনেক লোক, অনেক মানুষ, কেউ হাত উড়াইয়া বলতে পারবেন যে আমি জিন্দা, আমি মরতাম না, এরকম আছেন কেউ? কি আছে কেউ?
নাই নাই, থাকলে তো হাতে আঙ্গাই লইলে।
তাহলে জালালে বলছে মরার সনে মরার বিয়া দেখ না গিয়া, জালালে কয় ভাইরে তোরা শুনিলে সেই বিয়ের বাদ্য আর কি সাধ্য, ঘর বাড়িতে বসত করা, মরলে পরে মানুষ হবে আর না ভাবে নিষ্ঠুরতে দিবে ধরা। তাহলে মরা কোনটা? আমার বাপও একটা মরা, আমার মাও একটা মরা। এখন মরা কায়া মরা রে বাসে, কথাটা বুঝছেন কি? এক মরায় আর এক মরা রে কায় কায়া বাসে, শান্তি ভাই আর কি। আমি তার আলাপ শুনলাম, তো আলাপ শুনে একটা কথা মনে হয়েছে, কইতা মানে মেয়ে লোকে যে কি পারে আর কি। এটা বিষয়টা হইল, গৃহস্থ মানুষ বাড়িতে থাকে বসে খালি চিন্তা করে। তার বউ কইতাছে, এই তোমার কি রোগ হয়েছে, তুমি ডাক্তার দেখাও, গরু বেচাম, বাড়ি বেচাম লাগে, জমি বেচাম, তুমি ডাক্তার দেখাও। সকালে প্রস্রাব করিয়া প্রস্রাবটা শিশির ভিতরে ভরিয়া থইয়া বেটা আবার ঘুমায়া পড়ছে। আর বউ এরে কইছে যে আমার 10টা 11টার সময় ডাক দিবা, আমি এই প্রস্রাবটা লইয়া গিয়ে ডাক্তার দেওয়া। বেড়ি 8টার সময় ঘর ফুরে বেলা হাসুনের বাড়ি লাগিয়া এই শিশিটা ফইরেছে গা, প্রস্রাবের যে শিশিটা এটা ফইরেছে গা। তো শিশি যখন ফইরেছে গা, প্রস্রাবও তো ফইরেই গেছে গা। তো বেটা একটু রাগী মানুষ, বউ ডরায়া এই শিশিটার ভিতরে নিজে প্রস্রাব করে বরিয়ে থই দিছে।
প্রস্রাব করে বইরে তৈরি দিছে। বেটা ঘুমতো উঠিয়া বেটা তো মনে হচ্ছে নিজের প্রস্রাবেই এই শিশি লইয়া ডাক্তারের বলল গেছে। গিয়া ডাক্তারের প্রস্রাব পরীক্ষা করণের লাগিয়ে দিছে, যেহেতু পরীক্ষা করিয়া দেখো আমার কিতা হয়েছে। এখন ডাক্তার প্রস্রাব পরীক্ষা করে দেখে 4 মাসের গর্ভ। এখন ডাক্তার ভিতর রুম থাকিয়া এই বাইরের রুমে আয়া এই লোকটার চেহারাটা খালি দেখে, কি সর্বনাশ, পুরুষ মানুষ 4 মাসের গর্ভ, এটা কি কইরা সম্ভব? এই রুগীর আয়া ডাক্তারে জিজ্ঞাসা করে, আপনি রাত্রে তা হইন কই? কয় আমি তো সহিতেই তাই। কয় আপনার সাথে তাই গেলা? কয় আমার বউ তাহে। কয় আপনার বউ তাহে? কয় এইসব কথা জিজ্ঞাসা করতেছেন কেন? কয় না জিগাইতেছে আর কি। কয় আমার কিতা হয়েছে এটা তাড়াতাড়ি কয়। ডাক্তার ডরায়া কয় না যে আমার এই ফিটনা টিটনা দেয় কিনা। ও পারো কইয়া ডাক্তার কইছে অনেকক্ষণ পরে আপনার 4 মাসের গর্ভ। বেটা শূন্য বুঝতেই পারেন অবস্থাটা কিতা হয়েছে। বাড়িত গেছে, বাড়িত গিয়া মাটির মধ্যে করে লেসা মারি বইয়া বসে। বউ জিগাইতেছে তোমার কিতা হইছে? কয় হইছে না কিছু। কয় না একটা কিছু তো হইছে। অবশেষে কইতাছে হইছে 4 মাসের গর্ভ আমার। বেড়ায় কইতেছে। এইটা শূন্য পরে বেডি কইতেছে রে, তার তো 4 মাসের গর্ভ না, গর্ভ তো আমার 4 মাসের। আমি যে শিশিটার ভিতরে প্রস্রাব করে দিছিলাম, ঘটনাটা তো ওইটা। পরে বেটারে বুঝাইয়া কইছে তোমার প্রস্রাবটা আমি যখন ঘর ঝাড়ু দিই পরেছি কে পরে আমি শিশির ভিতর প্রস্রাব করে তৈছি, তোমার 4 মাসের গর্ভ না, 4 মাসের গর্ভ আমার। কাজেই তুমি এইটা লইয়া আর চিন্তা করে না। বেটায় কয় এই কথাটা আর একটু পরে যদি কইতে তাহলে আমি স্ট্রোক করে মারা গেলাম। তে মহিলারা এইটা পারে আর কি, এই কামটি পারে।
এইবার মরা কায়া মরা বাসে, তোমার এই মরা কায়া মরা বাসে যে এই সমস্ত গানের উত্তর হয়ে যাবে এই গানটা যদি খালি বুঝো। মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, বলে গেছে রাসূল দেওয়া নয় অবুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে তুমি নিজে আগে চিনো অবুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো। সরোবরে ফুটাইল ফুল, ওরে এই ফুলের নাম মুহাম্মদ রাসূল, সেই ফুলেতে খেলছে নিরঞ্জন অবুঝ মনরে, সেই ফুলে খেলছে নিরঞ্জন। সরোবরে ফুটাইল ফুল, ফুলের নাম মুহাম্মদ রাসূল, সেই ফুলে খেলছে নিরঞ্জন। এই ফুলের মধু খাইছে যারা পলকেতে মারছে ওরা, ফুলের মধু খাইছে যারা পলকেতে মারছে ওরা, ভয় নাই তার হাসর মিজান অবুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো। আছে নদী বৈতরণী, তিন অঙ্গেতে হয় ত্রিবেণী, তেরা নদী আর দাদল দল অবুঝ মনরে। ওরে আছে নদী বৈতরণী, তিন অঙ্গেতে হয় ত্রিবেণী, তেরা নদী আর দাদল দল, সেই নদীতে স্নান করলে মুক্তির আশা ভূমণ্ডলে, সেই নদীতে স্নান করিলে মুক্তির আশা ভূমণ্ডলে, পাপ কালি থাকবে না কখনো অবুঝ মনরে। নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে তুমি নিজে আগে জানো অবুঝ মনরে। এই নাভি মূলে আছে কাবা, তাতে না করি ওরে শুভা। মুকামে ইব্রাহিম গিয়া চিনো যদি পারো রে। নাভি মূলে আছে কাবা, তাতে না করি ওরে শুভা। মুকামে ইব্রাহিম গিয়া চিনো। নাভির চার আঙ্গুল নিচে সাজরা তুলা সুয়াত আছে, নাভির চার আঙ্গুল নিচে সাজরা তুলা সুয়াত আছে। জাগা বুঝে মারো এক চুম্বন অবুঝ মনরে। নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে তুমি নিজে আগে চিনো অবুঝ মনরে। এই সাত্তার পাগলার নিঘুর গান শোনো যত আসে কা, থাকবে কয়দিন আপনাকে পাশানো মন রে। সাত্তার পাগলার নিঘুর গান শোনো যত আসে কা, থাকবে কয়দিন আপনাকে পাশানো। শয়তানকে করিয়া জুদা, জাগা বুঝে দাও সজিদা। শয়তানকে করিয়া জুদা, জাগা বুঝে দাও সজিদা। তওবা করো আরফাতের ময়দান তুমি, তওবা করো আরফাতের ময়দান বুঝ মনরে। নিজকে তুমি নিজে আগে চিনো।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। বলে গেছে রাসূল দেওয়ানো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো। শিষ্যের কাছে গুরু কখনো প্রশ্ন রাখতে পারে না, এটা নিয়মে নাই। তবে একটা